মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের ওপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যখন চোদ্দ মেঘে ষোলো সতেরো হবে ছাদের থেকে হাত ছানি দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর আর ক্যারাম খেলা যায় সেই জন্যই জোট হয় হ্যাঁ জোট হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘুটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুটির দিক ভুল এখানে না ওখানে এইটা না ওইটা ছাপিয়ে পড়েছি নিয়ে নিল ঘুটির বাক্সটা সেই প্রথম মরণ মরণ প্রথম মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলে গেল কদিন পরে মেঘ যেমন যায় কাঠ ফাটা রোদ দাঁড়িয়ে পড়লো মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও কলসিতে ঠোঁট ডুবিয়ে দিল খাক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভোরলো কেমন তোমায় ধ্যাত সেসব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না চাই সত্যি করে বলো এবার সব জানতে চাই এক ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে দু গেছে কয়েক বছর এই জানে সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসি বাড়ি